কিন্তু ফান্ডামেন্টালি মূলগতভাবে লেনিন যে রাস্তাটা দেখিয়েছেন সেটা একটা অত্যন্ত প্রশস্ত রাস্তা। সেটা হচ্ছে দুম করে মাঠে নেমে শুধু লড়াই নয়, একই সঙ্গে লেখা পড়া, চর্চা, তর্ক, আড্ডাও এস এইটা কিন্তু নিরন্তর চালিয়ে যেতে হবে। এবং সার্বিক শিক্ষাটা হচ্ছে এই যে সেটা হচ্ছে নিজের জমিতে নিজের মতন করে গড়ে পিটে নিতে হয়। আমরা কোথাও একটা খুব আনফ্যাশনেবল হলেও সমাজ বদলের স্বপ্ন দেখি, এটা মিথ্যে প্রমাণ হয় না স্বপ্নটা ভুল ছিল, এই কারণে সমাজটা পুরোপুরি বদলে গেল।
আমাদের দর্শকবৃন্দকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের অনলাইন আলোচনা আমরা শুরু করছি। বিশ্ব সাম্যবাদী আন্দোলনের মহান নেতা লেনিন, আগামী একুশে জানুয়ারি এই মহান ব্যক্তিত্বের মৃত্যু শতবর্ষ পূর্তি হতে চলেছে এবং এই মৃত্যু শতবর্ষ পূর্তি নিয়ে আমরা আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে নানান ধরনের অনুষ্ঠান আপনাদের কাছে নিয়ে যাচ্ছি, আপনারা দেখেছেন। আজ আমরা এসেছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ফিল্ম স্টাডিজের অধ্যাপক অভিজিৎ রায়ের কাছে কিছু প্রশ্ন নিয়ে। আমরা জেনে নেব তার কাছ থেকে যে লেনিনের মৃত্যু শতবর্ষ চর্চা আজও কি প্রাসঙ্গিক? ছাত্র যুব সমাজ যারা আজ মুক্তির আকাঙ্ক্ষা দেখে, এই দেশটাকে পরিবর্তনের স্বপ্ন দেখে, সেটা কতটা বাস্তব? আমরা ধন্যবাদ জানাচ্ছি অভিজিৎ বাবুকে তার সময় দেওয়ার জন্য। নমস্কার।
নমস্কার।
অভিজিৎ বাবু, আমাদের প্রথম আপনার কাছে যেটা জানার বিষয় যে মহান এই ব্যক্তিত্বের মৃত্যু শতবর্ষ আগামী একুশে জানুয়ারি পূর্তি হতে চলেছে, আপনার কাছে কতটা তা আবেগের?
হ্যাঁ, মানে দুটো দিক আছে, একটা তো আবেগের দিক আর একটা একই সঙ্গে তাৎপর্যেরও দিক। আবেগটা খানিকটা ব্যক্তিগত এবং যাদের সঙ্গে আমরা মেলামেশা করি সেদিক থেকে দেখতে গেলে সমষ্টিগতও বটে। তার কারণ আমি ব্যক্তিগতভাবে রাশিয়ার বিপ্লবী সিনেমা নিয়ে বেশ কিছুদিন চর্চা করেছি। আমার একটি বইও আছে, সের্গেই মিখাইলোভিচ আইজেনস্টাইন, সোভিয়েত চলচ্চিত্রকার, তার উপর, যেটা প্যাপিরাস থেকে বেরিয়েছিল দু হাজার চার সালে। অনেক দিন হয়ে গেল, উনিশ কুড়ি বছর হয়ে গেল। কিন্তু তার আগের থেকেই ক্লাসে দীর্ঘদিন পড়িয়েছি সোভিয়েত সিনেমা। সোভিয়েত সিনেমা বলতে তো আর শুধু সোভিয়েত সিনেমা নয়, সেই সময় যে বিপ্লবী সংস্কৃতি তৈরি করার চেষ্টা করেছিলেন লেনিন বিশেষ করে উনিশশো চব্বিশ সালে ওর মৃত্যু পর্যন্ত, সতেরো থেকে চব্বিশ ওই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং সেদিক থেকে নিজের চর্চা, পড়ানো এবং খানিকটা নিজের মতাদর্শগত অবস্থান থেকেও আলাপ আলোচনা দীর্ঘদিনের নিজের সীমিত সাধ্যের মধ্যে যেটুকু পারা যায় আলাপ আলোচনা চর্চা, সেদিক থেকে দেখতে গেলে একটা আবেগের জায়গা খুবই আছে। এখন থেকেই একটা উন্মাদনা না না বললেও একটা প্রস্তুতির, যেমন আপনারা, আপনাদের ধন্যবাদ প্রাপ্য যে আপনারা এখন থেকেই একটা প্রস্তুতি তো করছেন এবং আশা করব আপনারা বছর জুড়েই লেনিনের যে লেখা, তার যে কথা, তার যে উপদেশ, সেগুলো আলোচনা করবেন। এবং সারা পৃথিবী জুড়েই এটা শুরু হয়ে গেছে, দু একটা জায়গায় বলারও সৌভাগ্য হলো। তো সেটা একটা আবেগের জায়গা আমার নিজের কাজের দিক থেকে। দ্বিতীয়ত হচ্ছে তাৎপর্যটা খুবই আমার মনে হয় বড়। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই সময়টা আরও একবার, একবার নয় বারবার কমিউনিস্ট আন্দোলন, সমাজতান্ত্রিক স্বপ্ন, তাকে ফিরে দেখা দরকার এবং তার চর্চা শুধু করা দরকার নয়, তার প্রয়োগ নিয়েও ভাবা অত্যন্ত জরুরি। বিশেষ করে যাদের কম বয়স তাদেরকে জুড়ে নিয়ে, সঙ্গে নিয়ে নামা উচিত। শুধু মাঠে নামা নয়, একই সঙ্গে পড়াশোনা, লেখা, আলাপ আলোচনা, তর্ক বিতর্ক, নানান মতের আহ্বান করা, এটা অত্যন্ত জরুরি। কেন এই সময়টায় আমরা দেখছি একদিকে একটা ফ্যাসিবাদেরই একটা রূপ রাষ্ট্রের, সেটা একটা দিক। দুই হচ্ছে একই সঙ্গে হাত ধরে চলা পুঁজিবাদেরও একটা, বিশেষ করে একটা একটা বিপণনবাদী পুঁজিবাদ, তার একটা বিশেষ রূপ। এবং যেটা তাত্ত্বিকরাও বলছেন, রাজনৈতিক তাত্ত্বিকরা, সেটা হচ্ছে ফ্যাসিবাদ এবং পুঁজিবাদের এই যে একসঙ্গে হাত ধরে চলা, সেটা এখন নতুন কিছু নয়। থিওডোর অ্যাডর্নো, বিশেষ করে ওয়াল্টার বেঞ্জামিন, এরা একসময় এটা নিয়ে আলাপ আলোচনা করেছেন যে এই দুটোর মধ্যে সম্পর্ক, দুটোই কোথাও এক ধরনের একীকরণ করে। অনেক সময় ডাইভার্সিফিকেশনের মোড়কে বা ছদ্ম একটা ডাইভার্সিফিকেশন তৈরি করে। লেনিনের কথাবার্তা, ইন্টারভিউ, লেখা, বিশেষ করে মনে পড়ছে ক্যাপিটালিস্ট ডেভেলপমেন্ট ইন রাশিয়া বা what is to be done, সেখানে বোঝা যায় যে কেন মার্ক্সবাদ চর্চা করতে হবে, সমাজতন্ত্রের চর্চা করতে হবে, কেন এছাড়া আমাদের কোনো রাস্তা নেই। তার মানে এই নয় সেটা কোনো একটা মডেল আছে, সেটা সবসময় একই রকম থাকবে, এমনটা নয়। কিন্তু সেটা নিয়ে নিরন্তর চর্চা, যদি প্রয়োজন হয় সেটাকে খানিকটা গড়ে পেটে নেওয়া, কিন্তু ফান্ডামেন্টালি মূলগতভাবে লেনিন যে রাস্তাটা দেখিয়েছেন সেটা একটা অত্যন্ত প্রশস্ত রাস্তা। আমাদের এই যে দুটো মূল বললাম, পুঁজিবাদ এবং ফ্যাসিবাদের যে রূপ দেখতে পাচ্ছি, তার থেকে বেরিয়ে আসার। খুব ছোট করে বলতে গেলে এই সময়ে একটা বিশেষ তাৎপর্য নিয়ে এসছে লেনিনের মৃত্যুর শতবর্ষ। আমার মনে হয় যে আমাদের সবাইকে এটাকে নতুন করে দেখে আবার একটা কিছু উপায় খুঁজে বার করার চেষ্টা করা উচিত।
কিন্তু দেখুন, প্রায় তিন দশক অতিক্রান্ত লেনিন যে সমাজ ব্যবস্থা স্থাপন করেছিলেন সোভিয়েত রাশিয়া সহ পূর্ব ইউরোপ, তার পতন ঘটেছে সমাজতন্ত্রে। এটাকে দেখিয়েই আজ একদল বলেন যে এই আদর্শ ব্যর্থ। আপনি কি মনে করেন?
না, আসলে এই যুক্তিটা ছেদো। তার কারণ হচ্ছে যে তাহলে উল্টো দিকে বলতে হয় যে পুঁজিবাদেরও অনেক রকম ক্রাইসিস তৈরি হয়েছে। সেটা তো উনিশশো উনত্রিশে শুধু গ্রেট ডিপ্রেশন নয়, বা হাল আমলের দু হাজার আটের যে সংকট আমরা দেখলাম শুধু সেটা নয়, ঋণগ্রস্ত হয়ে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ইত্যাদি। আর পুঁজিবাদের ব্যর্থতার খতিয়ানদের তো কোনো সীমা পরিসীমা নেই। এত বুভুক্ষা, খিদে, দারিদ্র, অপুষ্টি, বেকারত্ব, সেটা বয়ে নিয়েই তো পুঁজিবাদ দিব্যি এগিয়ে চলেছে। সুতরাং তার যে খুব একটা অধিকার রয়েছে পুঁজিবাদকে একটা আদর্শ ব্যবস্থা হিসেবে প্রতিপন্ন করার, তেমনটা মনে হয় না। কিন্তু কোনো একটি সিস্টেম যখন ক্রাইসিসের মধ্যে যায়, একটা সংকটের মধ্যে যায়, বা এমনকি সেই সিস্টেমটা ভেঙে পড়ে, সবসময় কিন্তু সেই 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 পথ, সে তার যে তাত্ত্বিক ভিত্তি, সেই সে যে মত বা মতাদর্শ, সবসময় কিন্তু তার ব্যর্থতা হিসেবে তাকে দেখানো যায় না, উচিত নয়। এমনটা হতেই পারে যে তার প্রয়োগের ক্ষেত্রে, সেই প্রয়োগের মধ্যে কিন্তু ব্যক্তি রয়েছেন, তাদের স্বার্থ রয়েছে, একটা বিশেষ রাজনৈতিক আবহে বাইরে থেকে সেটাকে ভেঙে দেওয়ার চাপ রয়েছে, এইসব কারণে এই জিনিসগুলো ঘটেছে। তার মানে কিন্তু এই নয় যে এই এই মানে দাগিয়ে দেওয়া যাবে যে এটা একটা এমন একটা ব্যবস্থা যে যেটার কোনো প্র্যাকটিক্যাল ভিত্তি নেই বা যেটা মোটেই কাজের নয়, সেটা আমি একেবারেই মনে করি না।
আজকে যদি ধরুন ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে এই সময় আমরা দেখি লেনিনের এই আদর্শকে নিয়ে ভারতবর্ষের মাটিতে সমাজতান্ত্রিক বিপ্লবের স্বপ্ন দেখা কি আপনার বাস্তবোচিত মনে হয়?
আমার মনে হয় যে এটা বাস্তবোচিত, এটা মোটেই কোনো অলীক কল্পনা বা আকাশ কুসুম কল্পনা নয়। তার কারণ বিশেষ করে যদি আমরা সেই সময় লেনিনকে মাথায় রেখে বলছি, লেনিনের তো প্রায় মেন্টার বা গুরুই ছিলেন প্লেখানভ, এবং একটা সময় প্লেখানভ বলেছিলেন এবং খানিকটা প্রথম থেকে লেনিন বিশ্বাসও করেছিলেন যে আগে বুর্জোয়া বিপ্লব হবে, পুঁজিবাদের বিকাশ হবে এবং তারপরে এক ধরনের প্রোলেতারিয়ান অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল যে ওয়ার্কার, শ্রমজীবী মানুষের বিপ্লব হবে। কোথাও একটা সিকোয়েন্সের কথা ভাবছিলেন লেনিন, কিন্তু যাকে বলে মানে সেটা থেকে বেরিয়ে আসেন এবং তারপরে উল্টো দিকে একটা তর্ক তৈরি করেন যে না, উনি প্রথম দেখালেন যে যে যেটা রাশিয়ান যে গ্রামীণ রাশিয়াতে যে সমবায়গুলো রয়েছে বা কমিউন, অনেক সময় কমিউন কোঅপারেটিভ দুটি ফ্রেজেই তার অনুবাদ হয়েছে ইংরেজিতে, তো এগুলো যে রয়েছে এবং তাদের যে অবস্থা, এবং বেশিরভাগ সময় রাশিয়ার কৃষকদের অবস্থা একেবারেই ভালো নয়, উনি দেখাচ্ছেন যে ব্যাপারটা আরো জটিল। সেটা হচ্ছে উনি বলছেন, উনি রুরাল বুর্জোয়া কথাটা ব্যবহার করছেন ওই সময়ে দাঁড়িয়ে আঠারোশো চুরানব্বই ওইরকম একটা সময়, বা ছিয়ানব্বই, আঠারোশো নিরানব্বই, একজনের বয়স তখন তিরিশেরও নিচে অনেকটা, এবং দেখাচ্ছেন যে যে প্লেখানভ বা আরো অন্যরা যে বলার চেষ্টা করছেন যে না, একটা কোনো সিকোয়েন্স আছে, প্রায় পাশ্চাত্য নির্দিষ্ট সিকোয়েন্সের চক্করেই ওরা পড়ে গিয়েছিলেন। লেনিন বললেন যে না, খুব এটা ঠিকই, এটা কৃষিভিত্তিক রাশিয়া, এখানে ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কার কম, ছোট, এখানে সেই অর্থে মার্কস যাকে প্রোলেতারিয়েত বলছেন সেই পরিমাণে নেই, কিন্তু সেই ছোট প্রোলেতারিয়েত অংশের সঙ্গে বৃহৎ কৃষিভিত্তিক রাশিয়ার যে গ্রামীণ প্রোলেতারিয়েত, প্রোলেতারিয়েত বলবো না বা যাই বলি না কেন, রুরাল প্রোলেতারিয়েত কথাটা ব্যবহার করছেন, তারা তাদের দুজনের একটা জোট সম্ভব এবং সেটা করতে হবে, তার মধ্যে দিয়ে এটা সম্ভব। অর্থাৎ যে আপনারা বলছেন, আপনারা বলছেন মানে প্লেখানভ বা ওদের উদ্দেশ্যে বলছেন, যার সঙ্গে একটা ভীষণ ভালো ইন্টেলেকচুয়াল কোলাবোরেশন এবং প্রভূত শ্রদ্ধা, চিরকালই শ্রদ্ধা ছিল, সবসময় কিন্তু মতের এখানে বিরোধ হচ্ছে, এবং আপনারা বলছেন যে এখন প্রস্তুত নয় জমি, ক্যাপিটালিস্ট রেভলিউশন হবে তারপরে ওটা হবে, তা নয়, বুর্জোয়াজিফিকেশন হবে তারপরে হবে, তা নয়। সেটা হচ্ছে এই জোট এবং সম্ভাবনা, এটা প্রায় একটা এক্সপেরিমেন্টের মতো। এই এক্সপেরিমেন্ট উনি কিন্তু সফল করে দেখালেন, যেখানে বড় বড় ধোঁয়া উগরে দেওয়া শিল্প হলো, তারপরে শ্রমিক শ্রেণী তৈরি হলো, তারা রাস্তায় নেমে করলো, এই জিনিসটা নয়। এবার আমরা দেখলাম যখন এটা বলছেন তার পনেরো ষোলো সতেরো বছরের মধ্যেই, প্রথমত দু হাজার উনিশশো পাঁচে নৌবিদ্রোহ ইত্যাদি, এবং সুতরাং অনেকগুলো পরপর পরপর সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে গেল। শুধু যে লিখছেন তাই নয়, এইটা একটা খুব বড় ব্যাপার যেটা আমাদের ছোট ছোট যারা, যাদের কম বয়স বিশেষ করে, তাদের এই প্রেরণাটা নিতে হবে। আমি সচরাচর অনু প্রেরণার আগে অনুটা বসাই না, কারণ আমার বসাতে বাধে। এখন এই কিসের প্রেরণা নিতে হবে, সেটা হচ্ছে দুম করে মাঠে নেমে শুধু লড়াই নয়, একই সঙ্গে লেখা পড়া, চর্চা, তর্ক, আড্ডাও, এস এইটা কিন্তু নিরন্তর চালিয়ে যেতে হবে। এবং সুতরাং লেনিন যে শুধু একটা সম্ভাবনার কথা বলছেন তা নয়, একটা এক্সপেরিমেন্ট সম্ভব তা বলছেন তা নয়, উনি এই এক্সপেরিমেন্টটা একটা করলেন রাস্তাঘাটে, হাটে মাঠে, এবং সেটা একটা সম্ভব করে তুলল। সুতরাং আপনার যে যে প্রশ্নটা ছিল যে এখন এটা কতটা সম্ভব ইত্যাদি, সুতরাং ওই জমি প্রস্তুত নয় কি নয়, এখন কি এটা ভাবা অলীক কল্পনা বা আকাশ কুসুম যা অনেকে মনে করেন, তাদের দিকে জবাব হচ্ছে রাস্তা বার করতে হবে। তার একটা বড় নজির আমি লেনিনের লেখার মধ্যে দিয়েই তুলে দিলাম। প্লেখানভের সঙ্গে যে খুব বিশদে এখন যাওয়ার অবকাশ নেই, ওর যে তাত্ত্বিক তর্কটা, লেনিন কিন্তু দেখালেন যে the conditions for revolution, অর্থাৎ বিপ্লবের শর্তগুলি মজুদ রয়েছে। যেটা দরকার সেটা হচ্ছে এমন এক ধরনের যে দিশা দেখানো, যেখানে এই জোড় বাঁধনগুলো, জোটগুলো তৈরি করা যাবে। এরা বিচ্ছিন্ন হয়ে দ্বীপের মতন বাস করছে মাত্র, ঠিক আছে। আর ওই ওই যে ওয়েস্টার্ন সিকোয়েন্স, সেটা আজও অনেকে নিজের অনেক অনেক মানুষ যারা আপাতভাবে প্রচুর বিপ্লবী কথা বলেন তারাও মনে করেন যে কোথাও একটা এই স্টেজ ওই স্টেজ এই স্টেজ হবে এবং তাহলে আমরা ওই পথে যেতে পারবো। তা কিন্তু নয়। যে প্রুশিয়া বা জার্মানিকে মার্কস দেখছেন, রাশিয়াতে লেনিন অন্যের অন্যভাবে দেখছেন, নিজের মতন করে গড়ে পেটে নিয়ে একটা রাস্তা বার করছেন। ভারতে বা দক্ষিণ এশিয়ায় তার যে ঐতিহাসিক শর্তগুলো রয়েছে তার মতন করে রাস্তা একটা বার করা যথেষ্টই সম্ভব এবং দু হাজার তেইশে আমরা নতুন করে সেটা ভাবব।
ঠিক ঠিক এই জায়গাতেই আপনার কাছে আমাদের প্রশ্ন, আপনি যে বললেন যে লেনিন ওই স্টেজ বাই স্টেজ নয়, তিনি রাস্তা অন্বেষণ করেছিলেন, খুঁজেছিলেন এবং দেখিয়েছিলেন মার্ক্সবাদী আন্দোলনকে, কমিউনিস্ট আন্দোলনকে। এই রাস্তা দেখাতে গিয়েই আমরা লেনিনের একটা শিক্ষা পাই যে তিনি বলছেন পার্লামেন্টারি ডেমোক্রেসি হচ্ছে প্রতি পাঁচ বছর অন্তর জনগণকে কোন শাসক শোষণ করবে তা নির্ধারণ করে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের দেশে আমরা দেখছি বুর্জোয়া গণতন্ত্র একদম সুপ্রতিষ্ঠিত। দেশের বামপন্থী দলগুলোর একটা বড় অংশ, বৃহৎ শক্তিগুলো, তারা জনগণকে লেনিনীয় এই শিক্ষার ভিত্তিতে না দাঁড় করিয়ে যে এই বুর্জোয়া গণতন্ত্র তোমাদের, মানে যে নামেই হোক, এই বুর্জোয়া গণতন্ত্র তোমাদের মুক্তির পথ হতে পারে না, সেই জায়গায় না দিয়ে আমাদের দেশের বামপন্থী দলগুলো জনগণকেই এই ভোট পন্থী যে গণতন্ত্র চলছে সেই দিকেই ঠেলে নিয়ে যাচ্ছে প্রধানত প্রধানত এই জায়গায় ঠেলে না গিয়ে না নিয়ে গিয়ে আমাদের দেশের বামপন্থী দলেরও কি লেনিনীয় শিক্ষার ভিত্তিতে এই অন্বেষণটা খুব বড় বেশি করে দরকার না?
ঠিক ঠিক নিশ্চয়ই এটা খুব খুব দামি কথা বললেন আপনি, এবং যে প্রসঙ্গটা তুলেছেন সম্ভবত আপনি স্টেট অ্যান্ড রেভলিউশনের যে লেনিনের যে বই বা লেখা সেটার প্রতি নির্দেশ করছেন।
হ্যাঁ,
সেটা হচ্ছে যে ওয়েস্টার্ন লিবারেল ডেমোক্রেসির সীমাবদ্ধতা নিয়ে লেনিন বারবার লিখেছেন, যে কারণে সার্বিক শিক্ষাটা হচ্ছে এই যে সেটা হচ্ছে নিজের জমিতে নিজের মতন করে গড়ে পিটে নিতে হবে। আমাদের এখানে কাস্ট একটা ইস্যু, আমাদের এখানে আদিবাসীর উপস্থিতি, তাদেরকে জল জঙ্গল জমিন থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার যে রাষ্ট্রীয় এবং পুঁজিবাদী উদ্যোগ, সেগুলো খুব বড় ইস্যু এবং এগুলো সারা পৃথিবী জুড়ে ইস্যু, কিন্তু এখানেও তার খুব বড় করে ইত্যাদি। আমার যেটা খুব বড় করে মনে হয় সেটা হচ্ছে যে হ্যাঁ এটা ঠিক যে পেপসি বনাম কোকাকোলা কোথাও একটা বিশাল কোর্টে লড়াই হচ্ছে বা একে অপরের ক্ষতিপূরণ চাইছে কয়েক হাজার কোটি টাকা, বুঝতে হবে যে আদতে আসলে এটা বনাম নয়, যাহাই পেপসি তাহাই কোকাকোলা, নেহাতি কোম্পানির নামটা বদলে যাচ্ছে। এবং এটা তো ঘটনা যে রাজনৈতিক দলগুলো নানান তাদের কতগুলো আশু সামনে এটা ওটা ইস্যু আছে, কিন্তু সেগুলো খুবই শর্ট টার্ম। আসলে কিন্তু কোথাও একটা যদি আমি বলি যে আপনি কি Armed Force Special Powers Act nineteen fifty eight মণিপুরের সে সম্পর্কে আপনার কি বক্তব্য, যদি কি আমি বলি যে কাশ্মীর নিয়ে আপনার কি বক্তব্য, অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে এই যুযুধান রাজনৈতিক দলগুলো অত্যন্ত রাষ্ট্রীয় বুলি আওড়াচ্ছে। সুতরাং আদতে যে খুব পরিবর্তন হচ্ছে না, হচ্ছে তো নাই, মানে তার তো ফান্ডামেন্টাল কন্ডিশনস অফ সোসাইটি, সমাজের মূল শর্তগুলি কিছুই বদলাচ্ছে না। বারবার আমরা ভাবছি খুঁড়োর কলের মতন এ আসবে উদ্ধার করবে, করতে পারছে না, এ আসবে উদ্ধার করবে, করতে পারছে না। সুতরাং এইটা একটা অত্যন্ত বড় শিক্ষা যেটা স্টেট অ্যান্ড রেভলিউশনে বিশেষ করে লেনিন বলেছিলেন যে একটা কাজ চালানোর মতন একটা ব্যবস্থা বড় জোর হিসেবে তুমি নিতে পারো, ওইটি যে সবচেয়ে ভালো পার্লামেন্টারি ডেমোক্রেসি, এর যেন বা কোনো বিকল্প নেই সিস্টেম হিসেবে, বা এমনকি ভাবাটাও প্রায় অপরাধের পর্যায়ে তুলে এখন এখন পর্যবসিত করা হয়েছে। এই ভোট কেন্দ্রিক রাজনীতিটা আসলে সেটাই লক্ষ্য, তার বাইরে কিছু নেই এমনটা যাবে না। আর আমি স্ববিরোধিতা বলবো, একটা দুটো করে বলি। এক নম্বর হচ্ছে সবচেয়ে বেশি মানুষের সমর্থন যার আছে সেই ক্ষমতায় আসবে। এক শুধুমাত্র এই প্রস্তাবটাও সঠিকভাবে প্রতিপন্ন বা প্রমাণিত হয় না ভোট কেন্দ্রিক। আপনি যদি পরপর সরকার দেখেন, কেউ উনত্রিশ পার্সেন্ট, কেউ একত্রিশ পার্সেন্ট, কেউ তেত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে আছে ভোটে, কারণ সেদিক থেকে দেখতে গেলে গণতন্ত্রকে তখন কত পার্সেন্ট ভোট দেয় যদি যদি আমি তাই বলি, আসলে কারা ক্ষমতায় আছেন? কখনো সত্তর পার্সেন্ট মোট লোক চাননি সে ক্ষমতায় আছে, কখনো উনসত্তর পার্সেন্ট লোক চায়নি সে ক্ষমতায় আছে, কখনো একাত্তর পার্সেন্ট লোক চায়নি। শুধু এটা তো একটা, আরো হাজার রকম উদাহরণ দিয়ে দেখিয়ে দেওয়া যায় যে কত স্ববিরোধিতায় পূর্ণ পার্লামেন্টারি ডেমোক্রেসি। এবং এখানে এই অঙ্কগুলো আসলে এটা একটা কাজ চালানোর মতন ব্যবস্থা, এবং এটা এক ধরনের জিনিস যেটা চলছে, খানিকটা সাম্যাসাম্য বিচার তাতে করা যাচ্ছে ইত্যাদি, কিন্তু তার ফাঁক ফোকরগুলো দেখিয়ে ক্রমাগত দেখিয়ে যেতে হবে, তাহলেই ওই অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো যাবে কি যাবে না আমরা জানি না। কারণ আমি একেবারেই বিশ্বাস করি না যে যেটা লেনিন এটা অসম্ভব কন্টেস্ট করেছিলেন, বিশেষ করে what is to be done, এটা আমরা এখন সেই রোমান্টিসিজমে ভুগি। মার্ক্সবাদ সর্বশক্তিমান, কারণ ইহারা সত্য, বিপ্লব একদিন হবেই। মূল মার্কসও বলেছিলেন, লেনিনও বলেছিলেন, হবেই বলে কিছু হয় না, যেটুকু করবে হবে, এমনকি নাও হতে পারে, কে জানে হবে কি না। এটাও ভাবতে হবে যে মানে মানে স্পন্টেনিয়াস, স্বয়ংক্রিয় একটা অটোনমাস কোনো চলন নেই, ওই সেটা মাস বলি মানুষ বলি না, তার কারণ হচ্ছে হবে না তো, কাজ করলেই শুধুমাত্র হবে, এর মধ্যে কোনো স্বয়ংক্রিয়তা নেই।
মানে হবে বলে বসে থাকা যাবে না, কাজ করলে।
অর্থাৎ এইটা কিন্তু খুব বড় একটা ব্যাপার।
যাই হোক না কেন, মূলত ভোট কেন্দ্রিক রাজনীতির বাইরে বিকল্প কল্পনা সারা জীবন চালিয়ে যেতে হবে, করতে হবে, না হলে কিন্তু এর থেকে নিস্তার নেই। আরেকটা কথা শেষে বলি, সেটা হচ্ছে যে তার মানে এই নয় এক্ষুনি একটা নতুন কিছু করে ফেলবো, কিন্তু ওই যে ভাবলাম, এই ভাবনার মধ্যে দিয়ে কিন্তু আমি অনেকটা এগিয়ে গেলাম। তাতে আমাকে যতই অ্যান্টি ন্যাশনাল বলা হোক না কেন, তাতে আমাকে যাই বলা হোক না কেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন, যেখানে একেবারে সীমাতেও পৌঁছে যেতে হবে যে এমনকি এমন রাজনৈতিক দল যে ভোটের ভেতরে আছে, কারণ বেশিরভাগই প্রাতিষ্ঠানিক রাজনৈতিক দল এই চর্চাগুলো করে না। আমি খুব খুশি হলাম যে আপনি এটা বললেন যে রাজনৈতিক দল যারা ভোটের ভোট কেন্দ্রিক রাজনীতির ভেতরেও আছে থাকাটা, কারণ যারা ভোট কেন্দ্রিক রাজনীতি আছে আছে পার্লামেন্টারি ডেমোক্রেসি, তারা আবরণটা ওরকম, কিন্তু আসলে প্রায় একটা কোয়াজাই ফাসিস্ট গভর্নমেন্ট চালাচ্ছেন, তার জন্য হতেই পারে আমার একটা স্ট্র্যাটেজি হিসেবে আমাকে সেই ভোটের রাজনীতিতে অংশগ্রহণ করতে হবে, কিন্তু একই সঙ্গে তারা যেন এই চর্চাটা জাগরুক রাখেন যে এর বাইরেও একটা সিস্টেমের অন্বেষণ আমি ক্রমাগত করে যাব। এক্ষেত্রে মনে রাখবো, লেনিন যখন সেদিক থেকে দেখতে গেলে হেড অফ সোভিয়েত স্টেট হলেন এবং ওর হাতে এটা চালানোর দায় এলো এবং বর্তালো দায়িত্বটা, তখন উনি কিন্তু প্রায় সঙ্গে সঙ্গেই ওই বাইশ থেকে চব্বিশ ওই সময়টা উনি এনইপি বা নিউ ইকোনমিক পলিসি করেছিলেন। সেখানে কিন্তু উনি কিন্তু ওর ওর ওই খানিকটা বাজার থেকে টাকা তোলার প্রয়োজন হয়েছিল, আমার মনে হয়েছিল নাহলে আমার খাদ্যের সংস্থান ইত্যাদি আছে। এটাও মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে যে মূল যে জিনিসটার মতাদর্শ তাকে কম্প্রোমাইজ না করে কতগুলো স্ট্র্যাটেজিক প্রভিশনাল ফ্লেক্সিবিলিটি, এই ঔদার্য কিন্তু এক ধরনের মার্ক্সীয় কমিউনিস্ট ঔদার্য, এটা মাথায় রাখতে হবে। আর কোনো একটা মানে ভাবনার অবকাশ রাখা মানেই আমাকে রিভিশনিস্ট বা সংশোধনবাদী বলা হবে, এটা কিন্তু ঠিক নয়। এটা কিন্তু যে কারণে আমি স্পেস এবং টাইম দুটো ক্ষেত্রেই বলছি, সেটা হচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে গড়ে পিটে নেওয়া মানেই সবসময় কম্প্রোমাইজ নয়, যদি আমি ওই প্রিন্সিপালটাতে স্টিক করে থাকি। এটা কঠিন করা বরং অ্যাকচুয়ালি অনেক সোজা। ওই যে ছ পাতাটা আছে, ওই ছ পাতাটা যে কোনো মূল্যেই আমাকে এই মুহূর্তে করে দেখিয়ে দিতে হবে, এটা বরং এক ধরনের খুব নিরেট ব্যাপার হয়ে যায়। তা কিন্তু নয়, মনটা খোলা রাখতে হবে, পরিস্থিতি যদি বদলায় সে অনুযায়ী, কারণ আমার লক্ষ্যটা যদি সেই থাকে সে অনুযায়ী কিন্তু আমি রাস্তা কেটে বার করতে হবে। এছাড়া জীবন হয় না, এছাড়া রাজনৈতিক আন্দোলন হয় না।
আপনি আপনার আলোচনায় বারবারই তরুণ সমাজ, ছাত্র যুব সমাজের কথা তুলে ধরেছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি দেশজোড়া বাস্তবিক একটা এই সমাজের যারা বিলং করছে, জনগণের যে অংশটা চূড়ান্ত হতাশায়, বেকার সমস্যা একটা পিকে গিয়ে পৌঁছেছে, নানান রকম সমস্যায় এরা আক্রান্ত। এই সেকশনের কাছে লেনিনের এই মৃত্যু শতবর্ষকে সামনে রেখে আপনার কোনো আবেদন আছে কি?
এই সেকশনের কাছে আমি কি আবেদন করব জানি না, কারণ আমি তো এমন কোনো উচ্চাবচ আসনে বসে নেই যে আমার আবেদন করার সেই অর্থে কোনো অধিকার নেই। একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে এই হতাশাটা রাগে পরিণত করতে হবে। হতাশা এক একটা বিশেষ অনুভূতি। রাগ বা অ্যাঙ্গার তৈরি করে এক ধরনের যূথবদ্ধতা। সবসময় হতাশা যূথবদ্ধতা তৈরি করে না। হতাশা অনেক সময় করতেও পারে যে আমার হতাশা তোমার হতাশা একসঙ্গে ভাগ করে নিচ্ছি, কোনো বৃহত্তর সেই সমষ্টি বা প্রতিরোধ তৈরি করতে পারে না, কিন্তু রাগ পারে। এই হতাশাকে রাগে পরিণতর কাজটাই কিন্তু নেওয়া উচিত ছিল রাজনৈতিক দলের, বা নেওয়া উচিত, কিন্তু তাদের কাছ থেকে আমার যে সবসময় খুব একটা প্রত্যাশা আছে বা প্রাতিষ্ঠানিক বামেদের কাছ থেকেও যে খুব একটা আছে তা নয়। কিন্তু আমার যেটা ভালো লাগছে সেটা হচ্ছে আপনি একেবারে মূলগত কতগুলো আজকে প্রশ্ন করছেন এবং সম্ভাবনার দিকে ইঙ্গিত করছেন, যেখানে লেনিনের চর্চা, সমাজতন্ত্রের চর্চা, মার্ক্সবাদের চর্চা। তো আমার মনে হয় যে যাদের কম বয়স, যে প্রশ্নটা আপনি করলেন, তাদেরকে এই নিরন্তর চর্চার মধ্যে আনতে হবে, সভা সমিতিতে আনতে হবে, আলোচনায় আনতে হবে, এটা খুব জরুরি। আর আমি যেটা বারবার বলছি, সূচিবাইগ্রস্ত হলে হবে না। এমন অনেক বিষয় নিয়ে কথা বলতে হবে, বিশেষ করে বামপন্থী দল দলগুলোকে, যেখানে কিন্তু যেগুলো নিয়ে অনেকদিন আগে থেকে অনেক রকম সূচিবাই ছিল, সেটা করলে হবে না। সেক্সুয়ালিটি নিয়ে কথা বলবে বলতে হবে, শরীর নিয়ে কথা বলতে হবে, প্রান্তিক যৌনতা নিয়ে কথা বলতে হবে। এছাড়া ওরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করে সেটার কাছাকাছি পৌঁছানো যাবে না। এমন ভাবার কোনো কারণ নেই শুধু শ্রেণীর কথা বলে আসলে শ্রেণীর কথা বলা হয়। সব মিলিয়ে যে রক্ত মাংসের মানুষটা, সেইটাকে সেটাকে অ্যাকনলেজ করতে হবে। এবং সেই অ্যাকনলেজমেন্টটা আসবে শুধু পলিটিক্যাল পার্টিরা এখানে সত্যি কথা বলতে কি খুব একটা যে সবসময় করে তা নয়। তারা সারাক্ষণ মনে করে এটা করলে ও চটে যাবে, এ করলে ও চটে যাবে। কিন্তু আপনাদের মতন সংগঠন আছে যারা কিন্তু এই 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 দরজা জানলা ভাঙার কাজগুলো করতে পারে এবং নানান বিষয়, কথা বার্তা, আলাপ আলোচনা, একটা vibrant and chirpy public sphere তৈরি করতে পারে, যেখানে তর্কগুলো হচ্ছে। যে কারণে আপনাদের সঙ্গে কথা বলতে আমি অনেক বেশি স্বচ্ছন্দ, কারণ আপনারা শুধু পার্টি লাইন নিয়ে আসেন না, বা আপনাদের মধ্যে একটা খোলামেলা ব্যাপার আছে বা একটা শোনার আগ্রহ আছে। সেই জন্য আমার মনে হয় যে এই পরিসরটাতে টেনে আনবেন। তারপরে তো নিশ্চয়ই যে যেখানে যা যে নিজের মতন করে নানান পার্টি করবে, এ নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু এই সংগঠন, সভা সমিতি, আলাপ আলোচনা, মিছিল, এগুলোর খুব দরকার রয়েছে, যা হবে মতাদর্শ ভিত্তিক, যেটা আপনার মূলগত মূল প্রশ্নে আবার ফিরে যায়, যা মোটেই শুধুমাত্র ভোট ভিত্তিক হবে না। এমন তো হতেই পারে যে নাম করেই বলছে যে ভারতীয় জনতা পার্টি কে তারা কখনো একটা সবাই জোটবদ্ধ হয়ে হারালেন, এটা হলো এটা হলো, এবং তাতে আমরা অনেক খুশি হলাম ইত্যাদি হলাম। কিন্তু যেখানে শ্রেণীর প্রশ্নের কথা বলছি, যেখানে মানুষের শরীর এবং যৌনতার কথা বলছি, যেখানে জাতপাতের কথা বলছি, সেখানে কতগুলো শর্ট টার্ম গেইনস হবে ইত্যাদি। কিন্তু যাদেরকে দেখছি সেই অর্থে প্রতিষ্ঠিত বিরোধী রাজনৈতিক দল যারা বলছেন তারা ইলেকটোরাল বিরোধী। যেটা দিয়ে আপনি শুরু করেছিলেন যে সরকার আসে যায়, রাজা বদলায়, রানী বদলায়, দিন বদলায় না, সে জিনিস এটা কি বলার অপেক্ষা রাখে যে সেটাই আবার হবে? এখন কেউ খুব হিন্দু ফান্ডামেন্টালিস্ট ছিলেন, সেটা হয়তো হবে না, একটু হবে, এর থেকে আমরা নিস্তার পাবো, পরিত্রাণ পাবো। আমরা অনেক বলিও অনেক সময়, আচ্ছা যাই হোক না কেন বাবা এর থেকে নিস্তার পাই, ঠিক আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু আজকের আলোচনাটা তো শুধু ওই ওই ওইটা নিয়ে নয়। আমরা কোথাও একটা খুব আনফ্যাশনেবল হলেও সমাজ বদলের স্বপ্ন দেখি। এটা মিথ্যে প্রমাণ হয় না স্বপ্নটা ভুল ছিল এই কারণে সমাজটা পুরোপুরি বদলে গেল। সমাজ কোনোদিনই পুরোপুরি বদলাবে না, তাতে কি এসে গেল আমার? আমার কাছে অনেক লোক সমাজ বদলের স্বপ্ন দেখে আর তাই তারা উল্টো রকমের মানুষ, বেসুরে গায়, এই ধরনের লোক লোক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এক্ষুনি হাতে কলমে সব বদলে গেল আর না হলেই আমি ভুল, এটাতে এটাতে আমরা কেউ বিশ্বাস করব না। কেন বিশ্বাস করতে যাব? সেই দিক থেকে তাদের মূল্য আছে। তারা এই মুহূর্তে সরকারে যারা আছেন তাদেরকে তারা যদি বদল আনতে পারেন খুবই ভালো। আমি বারবার বলছি, ইলেকট্রাল পলিটিক্সের পাশাপাশি ওই দরজা জানলাগুলো খুব গুরুত্বপূর্ণ। আমি ছোট করছি না ইলেকট্রাল পলিটিক্স। আমার একটাই বক্তব্য, আমি একটা স্বপ্ন দেখি যেখানে পার্টিগুলোই বলবে পার্টিরও বাইরে ভাবনার কথা বা তার বাইরের মানুষকে নিয়ে চলার কথা, কিংবা বলতে হবে আমার সঙ্গে আসতে হবে না, কিন্তু কোথাও একটা তোমার ওই ইস্যুর প্রতি আমার সমর্থন আছে, সেগুলো কমে আসছে বড্ড, এবং সেটা খুব ভালো ইঙ্গিত নয়। এটাই বক্তব্য।
আমরা দীর্ঘক্ষণ ধরে অভিজিৎ বাবুর আলোচনা শুনলাম। আমাদের মিডিয়ার পক্ষ থেকে আমরা অভিজিৎ বাবুকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং আপনারাও যদি এই আলোচনাটা ভালো লাগে, প্রাসঙ্গিক বলে মনে হয়, তাহলে একে লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন এবং আরও বহু মানুষের মধ্যে ছড়িয়ে দিন। নমস্কার।
নমস্কার।